কত ওটা?
6 ফুট 2 ইঞ্চি হয়েছে।
তোর এই গোড়া তো কার বাদ যাবে তো,
গোড়া বাদ গেলে অনেক
অনেক বড় গাছ নেওয়ার জন্য বাদ হবে তো। তুই 6 ফুট ধরেছিস কি 9 ফুট ধরেছিস দেখ আবার। হাই স্কুল নৌকা থেকে পাস করার লোক 9 ফুট।
হুম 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 8 ফুট করে গেছে।
নৌকা যা লিখতে তুই তাই লিখতিস।
এইদিকে তো বড় লাগবে একটু, দেখো এই মাপে না হয় না, এইটাতে যদি হয়ে যায়
না না, এই কত বড়
হুম, ঠিক আছে, এটা এখানে রাখো বুঝলে,
কেন ওর থেকে এ পারে একটু বড় লাগবে
ওইটা ওখানে নয়, ওই তো ওখানে তো ওই খুঁটিতে তো।
এই খুঁটি
হ্যাঁ, যা হবে তাই কেটে দিবি তুই।
ঠিক আছে, এটা এখানে মেরো বুঝলে, ব্যাগ কেটে লাভ নেই, একটুখানি বাড়বে।
না
হ্যাঁ, এই এইটা
এই কি হচ্ছে এটা?
একদম খোলে।
না না করে নেই, এই মধ্যে
চল ব্রাশ করবি, চল
ও
এই পাড়েরটা
ব্রাশ কর। সব কাজে এসে গেছে, ব্রাশটা তো খেয়ে নিয়ে তারপর তো দেখবি।
ওটা অনেক হয়ে যেত।
নিভে গেছে, বাদ দাও ওটা, এটা করে রেখে দাও, ওটা ওখানে নিতে হবে।
হুম
বেশি ক্যান্সে করে আর একটু তলা ছিটতে হবে, ছিললেই হয়ে যাবে।
কেরাঞ্চি। হ্যাঁ ব্যাস, এটা হয়ে গেল।
ওটা ওখানে রেখে দাও। এখন এক একটা দাঁড় করিয়ে রাখো। ওই
এটাতে এর থেকে একটা খুঁটি বানাবো তো,
ওই ওই কাগজ এটা দাও তো আমাকে, ফট করে পড়ে।
বানা
ওটা থেকে একটা দিয়ে দিই না, গাছ যদি পায়।
এটা দিয়ে রাখবি।
এই আজকে ঘর ঘেরা হয়ে যাবে। ভাল লাগে না ঘেরা হয়ে গেলে? ভাল লাগে না কেন?
দিলেও ভালো লাগবে না, ঘেরা হয়ে
ও তুই ওদের টনচিপটাকে লাভ বকবে ওরা।
হ্যাঁ, এগুলো আমাদের টনচি।
হ্যাঁ, সব তোদের।
হ্যাঁ, আমাদের টনচি।
তোদের টঞ্চি পেপারে থাকবে কেন?
আমাদের টনচি আমার দিকেই আছে। আর এই রান্নাঘর, এই টনচি তাহলে আমাদের দিকে হলো না, এটা আমাদের।
বাড়ি চ, বাড়ি চ, দাঁত মাজ।
না না, আমাদের এই জন্মাটা যদি আবার এই ধরো প্লাস্টিক কিনতে হবে।
দেখো আমার বোন এসেছিল সেলাইয়ের জিনিস দিতে, তো আমার বাবা ওর সাথে চলে যাচ্ছে।
কোন বাড়িতে আমাকে স্কুটি ওই গাড়িটা করে যাবি বলি? সামনে যাবো। চলো আগে গাড়িটা চড়াই, তারপর তুমি বসবে। কেন পিছনে বসবি, সামনে বসবি
হ্যাঁ, সামনে বসলে হবে না, জল ফল হয়েছে চারিদিকে। আর একটা প্যান নিবি? একটাই তো প্যান দিলাম।
ওই দেখ বড় মা, টাটা করে দাও।
টাটা।
দাদুকে টাটা করে আয়। দাদু বড়বাবুকে বাবাকে টাটা করে আয়। বাবা দেখে না জড়িয়ে ধরে কত হাম দিয়ে দিল।
শুনতে পাইনি, ভালো করে বলে এসো। এ বা, তুই চলে যাচ্ছিস, আমার কথা মনে পড়বে না?
ফোন করে কথা বলবো, ফোন করে কথা বলবো।
হ্যাঁ, না গেলে হতো না।
আমি তোমার কাছে স্কুলে দেখবো কত বড় হয়েছে।
দেখ সুগুলোগুলোর নাড়ি ভুড়ি বের করে দে। চান করিয়েও এক সাইজ গেঞ্জি, চান করে জামা পরাতে না থাকে।
টাটা টাটা বাবা মা, সরে আসো হামু,
ভালো করে ধরো,
টাটা।
সরে আসো হামু।
এইভাবে ধরো।
সবটা দেখতে হবে। এইটা হচ্ছে নিচের পিঠ, এইটা একদম এক লেভেল রাখার চেষ্টা। এইটা হচ্ছে নিচের পিঠ, নিচের দিকে থাকবে, ওইটা উঠবে ওপরে। এইটা বেশি করে একটু লেভেলটা বেশি চাই।
ওই পাশে যাবে, ওই পাশ দেখাবে, তাহলে তোমার সুবিধা তো কাজ। ওই পাশ দেখলে তোমার সুবিধা, তাহলে আমি চালাতে সুবিধা, কেন তো ঠেক পেয়ে যাচ্ছে।
কটা বাজে?
তাই ধরো জানো দড়ি কেটে ফেলে, অত চেপে দিচ্ছে একদম, দড়ি ফড়ি কেটে গেলেই তো বেকার হয়ে যায়।
না না, দড়ি কাট। তোমার এমনি এটা করতে নেবো বলো দিন।
এমনি হাত উঠে থাকলে তো অসুবিধা হবে না। এটা কিন্তু রেখে কাজ করবে কোনটাতে, এর মাথাটা, এর মাথাটা হচ্ছে এই আর এইটার লেভেল আসবে কিন্তু কচে, কেন এখানে বাধা দেওয়া নেই।
হুম, কচে কাটতে এক কচে যদি ছেড়ে বার হয়ে যায় সেই।
হ্যাঁ, ও কিচ্ছু হবে না।
এখন এলাম ছাদে দেখতে অবস্থাটা কি, কতটা রোদের জোর, নিচে থেকে ঠিক বুঝতে পারছিলাম না। তো সেলাইয়ে বসেছিলাম, আর ছেলে তো আজকে গেল ওর মাসির সাথে মাসির বাড়িতে, তাই আমি একা, সেরকম কোনো ওর পিছনে কাজ বাজ নেই, ওর পিছনে বকতে হচ্ছে না, কই রে কোথায় রে করতে হচ্ছে না, কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগছে সারাক্ষণ। তো যাই হোক, ওখানে গেছে, ভালোই আছে। তো আমি এখন সেলাই করছিলাম, সেলাই প্রায় হয়েই গেছে পুরোটা, সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি। এইবারে আমি স্নান করব, প্রচণ্ড গরম হচ্ছে। আর আমাদের বাড়িতে তো কাজ হচ্ছে, আর ছেলের জন্য ফিশ ট্যাঙ্ক হবে, তো তার জন্য বেশ একটু ভালো লাগছে, ছেলে এসে দেখে খুশি হয়ে যাবে। আর চলো একবার দেখাই আকাশের অবস্থাটা কি। আর আমাদের এখানে আশেপাশে সমস্ত বাড়িতেই ধরতে গেলে কাজ হচ্ছে, চারিদিকের আওয়াজ। আর এখন এসে কথা বলার কারণটা হচ্ছে আমাদের গতকালকে, হ্যাঁ গতকালকে না আগামীকাল আমাদের ওই পিসি শাশুড়ি মায়ের নাতনির জন্মদিন। তো গান হবে সারাদিন, যিশুর গান হবে, খাওয়া দাওয়া হবে। তার জন্য মাইক লাগিয়েছে আমাদের বাড়ি থেকে যতগুলো পোস্টার আছে ততগুলো পোস্টে মাইক লাগিয়েছে, তিনটে চারটে করে। আমাদের বাড়ির সামনে একটা, রাস্তায় দুটো পোস্টারে ছটা মাইক লাগিয়েছে। তো এত জোরে জোরে গান হচ্ছিল যে কি বলবো, কোনো কথা শোনাই যাচ্ছিল না। আর মাইক চললে তো কথা বলা সম্ভব নয়। তো চলো এখন মাইকটা বন্ধ হয়েছে, ওই জন্যে ভাবলাম চলো তোমাদের সাথে দুটো বক বক করে আসি। চলো একবার মাইকগুলো দেখাই আর আকাশের অবস্থাটা দেখাই। রীতিমতো আমি পুরো ঘেমে স্নান। আর এই নাইটিটা তো বললাম মাঝরাতে সারপ্রাইজ পেয়েছিলাম, হাজব্যান্ড এনে দিয়েছিল দুটো নাইটি, তার মধ্যে এটা সেলাই করে পরে নিয়েছি, আর একটা এখনও সেলাই করা হয়নি। তো যাই হোক, এই কালারের নাইটি আমি জীবনের প্রথম পরলাম, একটা ইউনিক কালার এনে দিয়েছে, বেশ ভালোও লাগলো। তো যাই হোক চলো, কি রোদ দেখো শুধু। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো আকাশটা, সূর্যি মামা কই গেল? সূর্যি মামাকে আমি দেখতে পাচ্ছি না, এত রোদ, প্রচুর রোদ। ও ওই বাড়িটায় সিঁড়ি ঢালাই পড়ে গেছে, ও মনে হয় কালকেই পড়েছে। বেশ ভালো লাগছে, সবার বাড়ি ঘর হচ্ছে। ওই যে প্যান্ডেল, সমস্ত গোছ গাছ চলছে। আর ওই দেখো ওই একটা মাইক, চলো মাইকগুলো একবার দেখাই, কান মাথা ধরে যাওয়ার তাল। এই পোস্টে একটা মাইক, ওই পোস্টে একটা মাইক, এই যে এই পোস্টে একটা মাইক, এই পোস্টে একটা মাইক। আর ওই যে রাস্তার ধারে এখানটায় দেখো পোস্টে তিনটে মাইক, দেখো তিনখানা মাইক। তারপর ওই পোস্টে দুটো, ওই পোস্টে দুটো। তো যখন গান চলবে ভাবতে পারছো যে কতটা জোরে আওয়াজ হতে চলেছে, আমরা ভেবে নিয়েছি পুরো একদম বাবা কান মাথা ধরে যাচ্ছে। চলো নিচে যাই, গিয়ে স্নান করি।
আজকেই একটা ড্রাগন ফুল ফুটে যাবে, আজকেই একটা ড্রাগন ফুল ফুটে যাবে। এই ওই ওপরেরটা। হ্যাঁ, তো আমার এই ফুল গাছ রাখার জায়গাগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এখানে দেখো গেছিল কি গেছে, তো এগুলো সব সরাচ্ছি, সুন্দর করে গোছাবো, তারপর তোমাদেরকে দেখাবো। গোলাপ গাছের ভিতরে দুটো চন্দ্রমল্লিকা গাছ ছিল, ওই ডামে বসিয়ে দিয়েছি। এখানে প্রচুর রকমের গাছ আছে, এইখান থেকে তুলেছি। এখানে দু রকম গোলাপ গাছ, একটা লাল আর একটা অরেঞ্জ। চলো সব গুছিয়ে ফেলি।
সেখানে বন্ধ থাকে, বাড়ি চলে যাওয়ার সময় এসে
সে জিজ্ঞেস করছে যে মিস্ত্রি আছে না চলে গেছে।
ফিশ ট্যাঙ্ক রে, সেফটি ট্যাঙ্ক নয়।
ফিশ ট্যাঙ্ক,
কি করতে হচ্ছে যে?
মাছের ঘর, সেই ইট দিয়ে ঘিরে।
ও সেই
ওই ইট বয়ে বয়ে রেখে গেছে, সেই দেখ, সেই সব ওখান থেকে ইট বয়ে বয়ে এনে ওই ওখানে রেখেছে।
এখানে একটা পেরেক দাও না, সাঁড়ে দিয়ে সাথে এমনি থাকবে।
দিচ্ছি দিচ্ছি।
দাও 2 ইঞ্চি।
না, তার উঠবে না তো।
না
হ্যাঁ, ওখান থেকে হাওয়া বার হবে।
ওটা এই ঘরের সেই কি বলে, ঘরে যেরকম থাকে।
দুই জায়গায় করে দেবে। ওখান থেকেই তার ওই রান্না এই বাথরুম ঘরের মধ্যে তার বার হবে।
আচ্ছা, ফেরেকটাকে মেরে দেবে নাকি?
হুম,
আচ্ছা, মেরেই দেওয়া হবে।
তখন কি সুন্দর ছিল, এখন আর নেই। ওই মাথা
একটা হয়েছে, একটা হয়েছে।
এই চাঁদারি হাত এটা মানে আমার এইটাই সময় চলে যাবে সব আজকে আমি কি বলবো কি।
না,
আর
আচ্ছা।
যাক একটু যাক, ব্যাস ঠিক আছে, ওই সই হয়েছে।
2.5 ইঞ্চি মারতে হবে।
তো ওই যে এক বালতি নোংরা এখানে তুলে রেখেছি, একবার ফেলে দিয়ে এসেছি বড় ডালপালাগুলো, তো এখন ওইটা ফেলবো। আর এই যে এইভাবে গুছিয়েছি, এখানটা একটু ফাঁকা করলাম, এখানটা বড্ড জঙ্গল হয়েছিল। সেদিন একটা সাপ এসেছিল, সাপ এসে চড়ছিল, তাই জন্য ভাবলাম জঙ্গল রেখে লাভ নেই। আর এইখানে এইগুলো সব গাছপালা ভরা, একটু গাছগুলো বিকালবেলা জল দেবো, এখন আর ঘা দেবো না গাছে। আর ওই যে উপরে একটা ড্রাগন ফুল ফুটবে আজকে, একটা ড্রাগনের ফুল ফুটবে, যখন ফুটবে তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন স্নান করব। আর এখানটায়ও পরিষ্কার করেছি, ফাঁকা করে দিয়েছি গাছপালা তুলে। আমার খাবারটা একবার দেখো, এখানে আছে ডাল, বেগুন ভাজা আর আলু ভাজা, দারুণ একটা খাবার। চলো খেয়ে নিই। খেতে খেতে কতগুলো লেবু নিয়েছি দেখো, আমাদের যেহেতু বাড়িতেই গাছ আছে তো একটা সুবিধা, যখন ইচ্ছা নিয়ে আসা যায়।
ওইদিকে মাথা টাকা।
মাথাটা না কাটলে হবে তো, ওই কোনেরটাই গন্ডগোল করেছে।
কোনটা?
এই কোনটাই,
কোনটা কতটা?
কোনটা 7 ইঞ্চি কেটে দাও।
কোনটা বাটামটা কাটবি?
দেখে দেখে না,
ওইটা এই কোনটা কাটলেই ভালো,
কোনটা টাকা?
মানে আরেকটু উঠবে বুঝলে, সেই জন্য বলছি ওই এইটা ব্যবস্থানে কেটে দাও, এইটা ওই ধারের মাথাটা ব্যবস্থানে কেটে দাও,
কোনটা? ঠিক আছে, দাও দেখি।
লাগাও, মানে এইদিকেই ছেড়ে দেবো কেটে দাও। ওই মাথাটা উঠবে, এই বরাবর লাগালেই হয়ে যাবে।
বাবা রে, আম বাবা রে।
কেমন ঘুরলে? আসতে নামো।
আমার এখনো বানাইনি, তুমি গিয়ে বলো দাদুকে।
ওইটা বানিয়ে দিয়েছে।
একাদিনই হয় সব কিছু।
যাচ্ছি।
তাড়াহুড়ো করে চলে এসেছি, কি সব ফেলে এসেছি জানি।
কি পেলে?
যেই কালো করে আসতেছে, তুই বল কালো করে আসবে ভয় লাগে না।
হ্যাঁ, এই কালোটা একটুখানি ঘুরিয়ে গেল রে,
এবার এবার এ দোকানের কাছে আসছি, ওই চপ দোকানের কাছে আসছি, দেখ না পকোড়া ভেজেছে, ওরম তাকিয়ে আছে।
ও ঘুরিয়ে কে রাখে।
আমি এবার সামনে ওই সবজি দোকান পর্যন্ত গিয়ে বলি কিনে দেবো খাবি? তো বললো হ্যাঁ। আমি তখন বলি ঘোরাই তাহলে, বলে না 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 জোরে বৃষ্টি আসবে খাবো না খাবো না। আমি তাহলে বাড়িতে কি খাবে, কিনে দিই না। বলতেছে জল আসবে এক্ষুনি, দেরি হয়ে যাবে যেতে। তারপরে তখন বলতেছে বাড়ি গিয়ে কুরকুরে খাবো তো। এবার আমি মজা করে বলতেছি সকালবেলা যে খাবারগুলো কিনলি ওগুলো তো ফেলে এসেছি। বলে তাহলে চলো ঘুরে। আমি বলি দেরি হয়ে যাবে, এবার বৃষ্টি আসবে। বলে না একটুখানি লাগবে তো, সঙ্গে সঙ্গে চলে যাবো।
পকোড়া এনেছিস?
না আনিনি, ও নিতে দিইনি তখন পকোড়া, তখন অনেকটা চলে গেছি।
ও, ওর খাওয়ার ইচ্ছা হচ্ছিল, বড় হয়েছে।
ও শিবতলার কাছে বলে কুরকুরে খাবো, তো তখন।
আসতে যা। দেখো এখন সন্ধ্যার টিফিনে খাচ্ছি মুড়ি আর চুরমুর। তো কারেন্ট চলে গেছে, আকাশ ডাকছে, প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমার ড্রাগন ফ্রুটের ফুলটা ফুটছে। তো যখন পুরো ফুটে যাবে তখন একবারই ছাদে যাব, তখন দেখাবো। চলো খেয়ে নিই। এখন আমি আর ছেলে যাচ্ছি ছাদে, ফুলটা ফুটেছে, এখনো পুরোটা ফোটেনি, তো যেটুকুই ফুটেছে দেখার জন্য। কি সুন্দর হাওয়া উপরে। আর বললাম যে গান, আমার কাছে লাইটটা দাও, সরো একটু,
ওখান থেকে একটু ঘুরে ওঠা আম্মা,
দেখা যাবে না।
নিচে গিয়ে ওখান থেকে একটু ঘুরে আসবো।
না না এখন না, কাল
না একটু ঘুরে আসতে মন করছে।
দেখা যায় না। দেখো ফুলের কাছে যেতে পারিনি তো কি হয়েছে, ফুলকেই কাছে নিয়ে চলে এসেছি। কি সুন্দর লাগছে, কিন্তু একটাই বিষয়, পরাগায়ন করতে পারবো না। দেখো কি সুন্দর লাগছে। দেখো চারিদিকে আলো লাগিয়েছে, টিউবলাইট আমাদের বাড়ির সামনেও লাগিয়েছে। তো চারিদিকটা আজকে আলোয় ঝলমল করছে, তার সাথে বিদ্যুৎও চমকাচ্ছে। দেখো কতগুলো লাইট লাগিয়েছে। তো যাই হোক চলো, আমি এখন উনানে রান্না করব। আমাদের গ্যাস শেষ হয়ে গেছে কালকে সকালে, তো জানি না কবে দিয়ে যাবে, বুক করেছি, দেখা যাক। চলো নিচে যাই, রান্নাটা করি। জোগাড় প্রায় হয়ে গেছে, সোয়াবিনের তরকারি করব।
আমাদের ঘরের কাজ হবে, কবে হবে জানি না। আর ভিজা জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছি, কিছুই শুকায়নি। তো ঘর প্লাস্টার হবে, কারেন্টের কাজ হবে, দেয়াল কাটার কাজ হবে, ফল সিলিং হবে। এখন 1-2 বছরের খবর, সারা বছর ধরে বাড়ির কাজ চলবে। চলো নিচ্ছি। তো চলে এসেছি উনানের কাছে, সমস্ত কিছু জোগাড় করে নিয়ে। সয়াবিন রান্না হবে, এখানে উনান ধরিয়ে দিয়েছি। তো আমাদের রান্নাঘরটা খুবই খারাপ অবস্থা, যার জন্য আমাদের নতুন রান্নাঘর হচ্ছে। তো এটা দেখে কেউ কিছু মনে করো না, অবশ্য কেউ দেখবেও না। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই। ভাত হয়ে গেছে, এবারে তরকারি করবো। আর ডিমটা এনেছি ছেলের জন্য, ভেজে তরকারিতে দিয়ে দেবো, ওই রকম শুধু খেতে পারে না। তো যাই হোক, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর গান হচ্ছে, জানি না কি হবে। দেখো বৃষ্টি পড়ছে মাটিতে।